কাকা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, মালিক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। তো কি উদ্দেশ্যে আমার এখানে আবার?
এই আপনার এখানে এসে ওষুধ খাইছি, আল্লাহ আমাকে উপশম করছে, এই জন্য আপনাদের সাক্ষাৎ করার জন্য।
আলহামদুলিল্লাহ। তো যে ওষুধ আপনি আমার নিকট থেকে খাইছেন বা আরো মানুষ আমার এখান থেকে চিকিৎসা গ্রহণ করে, এই চিকিৎসা সম্পর্কে আপনাদের বা আপনার কি ধারণা?
না ভালো, তাই উপশম পাইছি, এই জন্য আইছি আমি। খুব ভালো।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। তো আপনার নাম যেন কি আঙ্কেল?
মোহাম্মদ আলাউদ্দিন মল্লিক,
আলাউদ্দিন মল্লিক, বাড়ি কোনাগ্রাম, ফরিদপুর কোনাগ্রাম বাড়ি, আলাউদ্দিন মল্লিক।
কোনাগ্রাম, মহিলা।
ইনি আমার এখান থেকে ওষুধপাতি খেয়েছেন এবং ইনি আমার এখানে এসে সাক্ষাৎ করলেন আমার সাথে। তো ধন্যবাদ আঙ্কেল আলাউদ্দিন মল্লিককে। আল্লাহ পাক আপনাকে আরো সুস্থ রাখুক, সেই কামনা আমি ইনশাল্লাহ করি। তো ভাই আপনি আছেন কেমন?
আমি ভালো আছি। আমি একজন শ্রমিক কর্মচারী।
জি,
আমার কিছু সমস্যার জন্য আপনার কাছে আসছিলাম। আপনি শুনলাম
এই যে যে আপনি আমার নিকট থেকে ওষুধপাতি যা খাইছেন বা আমার যে চিকিৎসা আমি মানুষকে দিয়ে থাকি, এটি তো আর সবাই আমার সামনে এসে ভালো মন্দ অত কিছু বলে না। আপনারা আশেপাশে এই সম্পর্কে কি মানে আপনারা শুনেন?
না, মাশাআল্লাহ, আপনার ওষুধপত্র খুবই মানে বাজারে যখন আপনি ফার্মেসি দিচ্ছেন সবাই খেয়ে যে কোনো রোগ অসুস্থ সুস্থ রোগ অসুস্থ রোগ সুস্থ হয়ে গেছে এবং আমাদের এলাকার অনেকেই আপনার প্রশংসা বলছে এবং তাদের কাছে তাদের মুখে অনেক প্রশংসা আপনার আমি শুনেছি। এই জন্য আমি আপনার ফার্মেসিতে।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনার নাম যেন কি?
আমার নাম এস কে জুয়েল রানা।
যাক আলহামদুলিল্লাহ, এস কে জুয়েল রানা ভাই আমার এখানে এসে সময় দেওয়ার কারণে আমি তাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তো ভাই আপনি আছেন কেমন?
আমাকে খুব ভালো হচ্ছে দেয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে খুব ভালো রাখছেন। তো আপনি আহ কি উদ্দেশ্য কি আপনার, মানে আমার এখানে আসলেন আমার সাথে সাক্ষাৎ করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাক্ষাৎ করার জন্য।
যাক আলহামদুলিল্লাহ। তো
যাক,
আঙ্কেল আপনি?
আমার আল্লাহ খুব ভালো লাগছে আপনার ওষুধ খেয়ে। আপনার ওষুধ খুব ভালো লাগতেছে, অথবা আমাদের বাড়িতে কয়েকজন খাইছে, তাদের খুব ভালো হয়েছে। আমাদের কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে খুব ভালো।
আলহামদুলিল্লাহ। আমার চিকিৎসা সম্পর্কে মানে আমি মানুষকে যে কবিরাজি গাছ গাছড়া দ্বারা চিকিৎসা দিয়ে থাকি, এবং এখানে তো আমার তার একটা দাওয়াখানা, মূল যে দাওয়াখানা সেটা সেখানে আমি সব কবিরাজি ওষুধই মানুষকে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে আমার কবিরাজি ওষুধ আমি নিজে তৈরি করি ওই দাওয়াখানায়, এখান থেকে এসে আবার কাস্টমাররা এখান থেকে ওষুধপাতি নেয়।
হ্যাঁ হ্যাঁ
এরকম অনেক ওষুধ আমার এখানে আছে আমার তৈরি করা।
হুম
তো এই যে আমার ওষুধপাতি আপনারাও সেবন করছেন বা আরো এলাকাবাসী আমার ওষুধ আপনাদের এলাকা থেকেও অনেকে আমার ওষুধ গ্রহণ করতেছে বা আমার চিকিৎসা গ্রহণ করতেছে, তো আপনারা কি শোনেন আমার এই চিকিৎসা সম্পর্কে, আপনারা শোনেন কি?
হ্যাঁ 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 খুব, হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে। আমরা অনেক কিছু শুনতেছি, খুব আপনার প্রশংসা ভালো, যে খায় সেই বলে যে খুব ভালো।
আলহামদুলিল্লাহ। এছাড়া আপনি তো আমাকে কয়েক বছর আগে একটি মারাত্মক রোগী, যে ঢাকা কোন হাসপাতাল থেকে ফেরত রোগী,
হ্যাঁ হ্যাঁ আপনি, হ্যাঁ ওই রুগীটা আপনি ভালো করছেন।
ওই রোগীটা
এই রুগীটা এখন পুরোপুরি সুস্থ, সে বিদেশ আছে এখন।
ওই যে যেই এক সাইড করা রোগীটা আব্দুর রহমান ভাই, শঙ্কর বাসা বাড়ি না বাসাগাড়ি বাড়ি, শঙ্কর বাসা বাসাগাড়ি তো পাশাপাশি না।
রহমান ভাই, রহমান ভাই, হ্যাঁ বাসাগাড়ি বাড়ি। হ্যাঁ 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 উনি খুব, উনি ঢাকা এসেছিল, ওই যে আপনার ওই ঢাকা মেডিকেল ছিল, ওখান থেকে আবার এসে ভর্তি হয়েছিল হাট পারমিশনে।
উনি ঢাকা কোন হাসপাতালে যেন ছিল? হ্যাঁ হ্যাঁ,
মানে ওনার কয়েক জায়গায় কোনো কাজ হয় না, ছেড়ে দিছে। আপনার এখানে এসে ওষুধ পানি খাওয়ার পরে উনি সুস্থ হয়েছে।
মানে ওই যে আপনি যখন সেই রোগীটার নিকট আমাকে নিয়ে গেলেন, ওষুধপাতি দিলাম, তারপরে ইনশাআল্লাহ সেই রোগী সুস্থতা লাভ করছে, বিদেশ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 এখন খুবই ভালো সে, সে বিদেশে এখন।
ধন্যবাদ আঙ্কেল, আপনার নাম কি যেন?
আমার নাম হলো শেখ ইদ্রিস।
ইদ্রিস আঙ্কেল, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আপনি আমার দওয়াখানায় এসে সময় দেওয়ার জন্য, এবং আপনি যে রোগী সন্ধান আমাকে দিয়েছিলেন বা রোগী চিকিৎসা পাতে আমার এখান থেকে তাকে নিয়ে দেওয়া হয়েছে, মানে আপনার মাধ্যমেই সেই রোগীও সুস্থ লাভ করছে, সেই কথা আপনি আজকে প্রকাশ করলেন, সেই হিসেবে আমি আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
হুম হ্যাঁ আমার আপনার ওষুধ খাইতে আমারও ভালো হয়েছে, আমি এমন তো ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। এই যে যে আমাদের হানিফ ভাই, উনিও আমার এখান থেকে ওষুধ খেয়েছেন, কিন্তু ওনার একটু মাথায় সমস্যা থাকার কারণে উনি অনেক আগে থেকেই আলাদা একটা সমস্যা রয়েছে, তো ওই সমস্যার চিকিৎসা আমি দেই নেই বটে, কিন্তু অন্য অন্য ওষুধপাতি আমি ওনাকে অন্য ওষুধপাতি খাওয়াইছি, আমার এখান থেকে খেয়েছেন।
হানিফ ভাই।
তো সেই হিসেবে আমি হানিফ ভাইকেও অশেষ ধন্যবাদ জানাই। উনি মিডিয়ার সামনে হয়তো কথা বলতে পারদর্শী নয়, যার কারণে উনি হয়তো কথা বলতে পারলেন না। তো হানিফ ভাই, আপনি এখন মোটামুটি কি সুস্থ আছেন? হ্যাঁ। যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে, এবং আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখুক। এবং আমার এখানে যারা এই মিডিয়ার সামনে এসেছেন বা আমার দাওয়াখানায় এসেছেন, মিডিয়ার সামনে কথা বললেন, এদের সকলকেই আল্লাহ পাক সুস্থ রাখুক এই কামনা করি আমি। এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি আপনাদের জন্য সুস্থতার কামনা করে আমার প্রিয় দর্শক মণ্ডলীদের সামনে থেকে আমি এখন বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।